এই জায়গাটিকে চিনতে পারছেন? এটি একটি নদীর মোহনা, বঙ্গোপসাগরের সাথে এই নদীটি মিশেছে। এই নদীটি কিন্তু যে সে নদী নয়, বিখ্যাত নদী, আমাদের ইতিহাস বিখ্যাত একটি নদী। এর সাথে স্বাধীনতা সংগ্রাম কিন্তু জড়িয়ে আছে। আমরা যে বাঙালিরা যারা বিখ্যাত Baghajatin এর গল্প জানি, তিনি কিন্তু এই যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের মধ্যেই কিন্তু লুকিয়ে থেকে ইংরেজদের সাথে যুদ্ধ করেছিলেন উনিশশো পনেরো সালের নয়ই সেপ্টেম্বর। এখানে কিন্তু অস্ত্রভর্তি একটি জাহাজ আসবার কথা ছিল, আর তার খবর আগে ভাগেই ইংরেজদের কাছে পৌঁছে গিয়েছিল। ফলে এই জঙ্গলে লুকিয়ে থাকা অবস্থায় ইংরেজদের সাথে প্রচন্ড গুলির লড়াই হয়, আর সেই গুলির লড়াইয়ে আমাদের বীর শহীদ Baghajatin আহত হন। গুলিতে ক্ষতবিক্ষত হয়ে তিনি এখানকার স্থানীয় যে হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল, সেখানে ভর্তি হয়েছিলেন। তাকে ভর্তি করা হয়েছিল এবং পরদিন তিনি মৃত্যুবরণ করেন, অর্থাৎ উনিশশো পনেরো সালের দশই সেপ্টেম্বর। আর তার যে তিন সঙ্গী ছিল, তিন সঙ্গীও কিন্তু মৃত্যুবরণ করেন। এতেও আমাদের Baghajatin এর গল্প গেল। এখানে আসলে কিন্তু স্মৃতি বিজড়িত এই স্থানে গেল আসলে সত্যি মনে হয় যে কি অসম লড়াইয়ে আমাদের বিপ্লবীরা প্রাণ হারিয়েছিলেন, আর তার ফলে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এত কঠিন লড়াইয়ের মাধ্যমে যে স্বাধীনতা আমাদেরকে তারা দিয়ে মৃত্যুবরণ করেছেন, তা কিন্তু আমরা ধরে রাখতে পারিনি। আমাদের নিজেদের দেশের লোকজনই রাজনৈতিক পরিচয় নিয়ে যে ধরনের অত্যাচার সাধারণ মানুষের উপরে চালাচ্ছেন, তার থেকে আমরা মুক্তি পাবো কিভাবে? কে আমাদের মুক্তি দেবেন? কোন বিপ্লবী এগিয়ে আসবেন এই মুক্তি দিতে? কি সুন্দর নদী শান্তভাবে বয়ে চলেছে, আর এর উপরে যে নৌকোগুলো ভাসছে, এতে যেন এর সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। এটি সেই বিখ্যাত বুড়িবালাম নদী। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।